সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি প্রথম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 7-এর যোগ অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখো বলা হয়েছে যোগ 11 থেকে 20। এখানে 11 থেকে 20 দ্বারা বোঝানো হয়েছে আমাদের যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো যোগ করলে 11 থেকে 20-এর মধ্যে হবে। দেখো প্রথমেই বলা হয়েছে কি, মিঠুর 12টি পেন্সিল ছিল, বাবা তাকে আরও 4টি পেন্সিল দিলেন, মিঠুর কতটি পেন্সিল হলো? দেখো এখানে ছবিতে দেওয়া আছে যে মিঠুর সেই একটি বক্সে কত 12টি সেই পেন্সিল রয়েছে এবং বাবা তাকে আরও কতটি, একটি, দুইটি, তিনটি, চারটি পেন্সিল দিল। এখন তার মোট সব মিলিয়ে কতটি পেন্সিল হলো এটি আমাদের বের করতে হবে। তো চলো আমরা অঙ্কটি সমাধানে চলে যাই। অঙ্কটি আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি। প্রথমে আমরা লিখব মিঠুর পেন্সিল ছিল 12টি, মিঠুর পেন্সিল ছিল 12টি। আমরা এরপরে লিখব বাবা আরও পেন্সিল দিলেন 4টি, বাবা আরও পেন্সিল দিলেন 4টি। আমরা নিচে একটি দাগ দিয়ে নেব। যেহেতু আমরা যোগ অঙ্ক করছি অবশ্যই এখানে আমরা যোগের চিহ্ন দেব। এখন দেখো বলা হয়েছে 12টি সে পেন্সিল এবং 4টি পেন্সিল আমাদের যোগ করতে হবে। তাহলে দেখো আমাদের সেই যোগ অঙ্ক এককের ঘর থেকে করতে হয়। তাহলে এখানে 12, এখানে 2 হচ্ছে একক এবং এখানে 4। তাহলে 4 আর 2 আমরা যোগ করব। 4-এর পরে আমরা 2 গুণে দিতে পারি, 4-এর পরে 2, 5, 6। তাহলে 4 আর 2 6 হয়। এখন এখানে একের নিচে অর্থাৎ দশকের নিচে কোনো সংখ্যা নেই, তাহলে 1 আমাদের নিচে বরাবর বসে যাবে।
তাহলে কত হলো? 16টি। আবার আমরা এখানে 12-র পরে আরও 4টি সেই কাঠি বা দাগ অথবা আঙ্গুল সেই গুণে আমরা যোগ করতে পারি। 12-র পরে আমরা 4 গুনবো, 12, 13, 14, 15, 16। তাহলে 12-র পরে আরও 4 যদি আমরা যোগ করি তাহলে আমরা 16 পাই। এখন এখানে আমরা লিখব অতএব চিহ্ন দেব এবং এখানে কি লিখতে হবে? দেখো বলা হয়েছে মিঠুর কতটি পেন্সিল হলো, তো আমরা লিখব মিঠুর পেন্সিল হলো, অতএব মিঠুর পেন্সিল হলো 16টি। উত্তর 16টি। দেখো এখানে সে যোগ অঙ্কটি খালি ব্লকের মাধ্যমে দেখিয়েছে। দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টি দাগ দেখো একটি সে পিঙ্ক কালার করা, অর্থাৎ এই 12টি হচ্ছে মিঠুর সে 12টি পেন্সিল। এবং এখানে দেখো 1 2 3 4, 4টি সে ব্লক কি সাদা রয়েছে, অর্থাৎ এই 4টি পেন্সিল সে কি বাবার কাছ থেকে পেয়েছে। তাহলে এই 12টি এবং 4টি একসাথে যোগ করলে আমাদের কত হয় সেটি আমরা একসাথে গুনে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, আমরা 16 পেয়েছি। আবার এখানে দেখো বলা হয়েছে কি 12 যোগ 4 সমান সমান কত, অর্থাৎ খালি ঘরে কত হবে, আমরা কত পেয়েছি যোগ করে 16 পেয়েছি, আমরা 16 বসিয়ে দিয়েছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো অঙ্কটি। এখন দেখো পরে 1 নংয়ে কি বলা হয়েছে, যোগ করি। আমাদের কিছু যোগ অঙ্ক দেওয়া হয়েছে, এই যোগগুলো আমাদের করতে বলা হয়েছে। দেখো এখানে আমি এই অঙ্কগুলো সেই করার সুবিধার্থে হুবহু তুলে নিয়েছি। দেখো অঙ্কগুলো 1 নংয়ে বলা হয়েছে কি 12 যোগ 2 সমান সমান কত হয়। পূর্বের অধ্যায়ে আমরা সে যোগ অঙ্ক কাঠির মাধ্যমে আমরা শিখেছি বা সে দাগ টেনে শিখেছি। আমরা এই অধ্যায়ে একটু অন্যভাবে সেই যোগের অঙ্কগুলো আমরা শিখব। দেখো এখানে আমরা দুই নিয়মে অঙ্কগুলো করতে পারি। 12-র পরে আমরা আরও দুইটি সংখ্যা গুণে দিতে পারি, অর্থাৎ 12-র পরে কত, দুইটি সংখ্যা গুনবো, 13 14। তাহলে 12-র সাথে 2 যোগ করলে কত হয়, 14 হয়।
আবার আমরা এভাবে করতে পারি, দেখো এখানে এই 2 আর এই 2 আমরা যোগ করলে কত পাই? 2 আর 2 4, আর এখানে আছে 1, এখানে কোনো সংখ্যা নেই, তাহলে এই একের 1 বসে গেছে, তাহলে কত হয়েছে? 14। দেখো 2 নংয়ে বলা হয়েছে 12-র সাথে 5 যোগ করলে কত হয়? তাহলে দেখো এখানে একটি সংখ্যা আছে অর্থাৎ একক, এখানে দুটি সংখ্যা, তো আমরা জানি এইটা হচ্ছে কি এককের ঘর, এটা হচ্ছে দশকের ঘর। তো আমরা এই এককের সাথে এই একক যোগ করতে পারি, অর্থাৎ 5 আর 2 যোগ করলে কত হয়? 5 6 7, আর এই একের সাথে কিছুই নেই অর্থাৎ 1 বসে যাবে, কত হলো আমাদের 17। অথবা আমরা 12-র পরে 5 গুণে যেতে পারি, দেখো 12-র পরে 5 গুণে কত হয়? 13 14 15 16 17, তাহলে 12 আর 5 যোগ করলে কত হয়? 17 হয়। এরপরে দেখো 3 নংয়ে বলা হয়েছে 12 যোগ 7 সমান কত? তাহলে 12-র পরে আমরা আরও 7 গুণে যাব, 12-র পরে 13 14 15 16 17 18 19, তাহলে 12 আর 7 যোগ করলে কত হয়? 19 হয়। আবার এভাবে দেখো 7 আর 2 যোগ করলে কত হয়? 7-এর পরে 2 গুণে গেলে 7 8 9, 9 হয়েছে, এবং এই 1 এখানে কিছুই নেই, তো একের 1 বসে গেছে, তাহলে 12 আর 7 যোগ করলে 19 হয়। দেখো 4 নংয়ে বলা হয়েছে 11 যোগ 1 সমান সমান কত? তাহলে 11 আর 1 যোগ করলে কত হয়? 11-র পর 1 গুণে দেবো, 11 আর 1 12, তাহলে 11 আর 1 কত? 12 হয়। আবার আমরা সেই 1 আর 1 যোগ করলে কত পাই? 1 আর 1 2 হয়, আর এই একের 1 বসে গেছে। এভাবে আমরা করতে পারি। 5 নংয়ে বলা হয়েছে 14 যোগ 3 সমান সমান কত? 14-র পরে আমরা আরও 3 গুনবো, 14-র পরে আরও 3টি সংখ্যা গুনে দেবো, 14 15 16 17, 14-র 3 যোগ করলে 17 হয়। 6 নংয়ে বলা হয়েছে 15 যোগ 3 সমান সমান কত? তাহলে 15-র পরে আমরা আরও 1 গুনে দেবো, 15 আর 1 কত? 16। আবার এভাবে করতে পারি, 5 আর 1 কত? 5 আর 1 6, আর একের 1 এখানে বসে গেছে, তাহলে 16। 7 নংয়ে বলা হয়েছে 6 যোগ 12 সমান সমান কত? তাহলে আমরা 12-র পরে আরও 6 গুনে দেবো, অর্থাৎ 12-র সাথে আরও 6 যোগ করব। তাহলে 12-র পরে 6 কত হয়? 12-র পরে 13 14 15 16 17 আর 1 কত? 18। তাহলে 12 যোগ 6 কত হয়? 18 হয়।
8 নংয়ে বলা হয়েছে 1 যোগ 18 সমান সমান কত? তাহলে 18-র সাথে আরও 1 যোগ করবো, 18 আর 1 কত? 19। 9 নংয়ে বলা হয়েছে 3 যোগ 14 সমান কত? তাহলে আমরা 14-র সাথে আরও 3 যোগ করে দেব। 14-র পরে যদি আমরা আরও 3টি সংখ্যা যোগ করি তাহলে কত হয়? 14, 15, 16, 17। তাহলে 14 আর 3 কত হয়? 17 হয়। 10-এর পর থেকে আমরা 4 গুণে দেবো, 4। 10-এর পরে 11, 12, 13, 14। কত পেয়েছি? 14 পেয়েছি। এরপরে দেখো 11 নংয়ে বলা হয়েছে কত? 10 যোগ 8 সমান কত? অর্থাৎ 10-এর সাথে 8 যদি আমরা যোগ করি তাহলে কত পাই? দেখো 10-এর পরে আমরা 8 পর্যন্ত গুনে দেব। 10-এর পরে 11, 12, 13, 14, 15, 16, 17, 18। তাহলে 10 আর 8 কত হয়? 18 হয়। আবার আমরা এভাবে করতে পারি, দেখো এই 8-এর সাথে 0 যদি যোগ করি তাহলে 8 আর 0 কত হয়? 8 হয়। কারণ আমরা এর আগের অধ্যায়গুলোতে আমরা শিখেছি যে শূন্যের কোনো মান নাই, তাহলে 8-এর সাথে যদি 0 যোগ করি আমাদের 8ই হবে। এবং সেই 1-এর সাথে কি কোনো সংখ্যা নাই যোগ করার মতো, তাহলে 1-এর 1 বসে গেছে। তাহলে 10 আর 8 18। 12 নংয়ে দেখো বলা হয়েছে কি 5 যোগ 10 সমান সমান কত? তাহলে আমরা 10-এর পরে 5 গুণে দেব, 10, 11, 12, 13, 14, 15। তাহলে 10 আর 5 15 হয়। আবার আমরা এভাবে করতে পারি, দেখো এখানে এই সংখ্যার সাথে এই সংখ্যা যদি আমরা যোগ করি, 5-এর সাথে আমাদের 0 কেন যোগ হবে? কারণ এখানে 5 হচ্ছে কি একটি সংখ্যাই আছে, তাহলে 5 হচ্ছে এককের ঘরের সংখ্যা এবং এখানে 10-এর 0 হচ্ছে এককের ঘরে, তাহলে এই একক এবং এখানের একক যোগ হবে। তাহলে 5 আর 0 যোগ করলে 5 হয় এবং একের সাথে যোগ করার মতো আমাদের সামনে কোনো সংখ্যা নাই, তাহলে 1-এর 1 আমাদের বসে গেছে, তাহলে আমাদের 15 হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সবাই সেই যোগের অঙ্কগুলো বুঝতে পেরেছো। সপ্তম অধ্যায়ে বড় সংখ্যার যোগ রয়েছে। আশা করি আমরা বারবার প্র্যাকটিস করলে খুব সহজে অঙ্কগুলো বুঝতে পারবো। দেখো এরপরে 2 নংয়ে বলা হয়েছে কি, মায়েশার জন্মদিনে তাদের বাড়িতে 13 জন বন্ধু এবং 5 জন আত্মীয় এসেছিল।
জন্মদিনে তাদের বাড়িতে মোট কতজন অতিথি এসেছিল? এটি হচ্ছে আমাদের কথার অঙ্ক। এই পুরো অঙ্কগুলোই আমাদের সে যোগের অঙ্ক। চলো আমরা আরেকবার অঙ্কটি দেখি। এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে মায়েশার জন্মদিন উপলক্ষে তাদের বাড়িতে তার ১৩ জন বন্ধু এবং ৫ জন আত্মীয় এসেছিল। জন্মদিনে তাদের বাড়িতে মোট কতজন অতিথি এসেছিল? অর্থাৎ তার যে বন্ধু ১৩ জন এবং ৫ জন যে আত্মীয়, ১৩ জন বন্ধু এবং ৫ জন সে বন্ধু মিলে মোট কতজন অতিথি তারা এসেছিল সেটি আমাদের বের করতে হবে। তো চলো আমরা চলে যাই সমাধানে। দেখো অঙ্কটি আমরা এভাবে সাজিয়ে লিখব। প্রথমে লিখব মায়েশার জন্মদিনে বন্ধু এসেছিল ১৩ জন। মায়েশার জন্মদিনে বন্ধু এসেছিল ১৩ জন। মায়েশার জন্মদিনে বন্ধু এসেছিল ১৩ জন। এরপরে লিখবো আবার মায়েশার জন্মদিনে আত্মীয় এসেছিল ৫ জন। মায়েশার জন্মদিনে এখানে লিখবো আত্মীয় এসেছিল কতজন? ৫ জন। ৫ জন। যেহেতু আমরা যোগ অঙ্ক করছি এখানে অবশ্যই যোগের চিহ্ন দেব। প্রথমে আমরা যোগ করে নিই। দেখো বলা হয়েছে কি ৩ আর ৫ যোগ করলে কত হয়? তাহলে আমরা ৩-এর পরে ৫ গুণে যেতে পারি অথবা ৫-এর পরে আমরা ৩ গুণে যেতে পারি। যেহেতু ৫ বড় আমরা ছোট সংখ্যা গুণে যাই, ৫-এর পরে আমরা ৩ গুণে যাব। ৫ ৬ ৭ ৮, ৫ আর ৩ যোগ করলে হয় ৮। একের নিচে আমাদের কোনো সংখ্যা নাই, তো একের ১ বসবে। প্রিয় শিক্ষার্থীরা সবসময় মনে রাখবে যোগ অঙ্ক বা বিয়োগ অঙ্ক বা গুণ বলো বা ভাগ বলো, যে কোনো অঙ্কে এককের ঘর থেকে যোগ বিয়োগ ভাগ গুণ শুরু হয় বা করতে হয়।
এখন এককের ঘর কোনটি? দেখো আমাদের খাতার এই পাশটা হচ্ছে ডান পাশ এবং এই পাশটা হচ্ছে কি বাম পাশ। তাহলে ডান পাশে যে সংখ্যাটি থাকে সেটি হচ্ছে এককের। এখানে 1 আর 3 13 আছে, 13-র 3 হচ্ছে এককের ঘর এবং 1 হচ্ছে দশকের ঘর বা দশকের স্থানের অঙ্ক। আর এখানে একটি সংখ্যা আছে 5, তাহলে এই 5ই হচ্ছে কি এককের ঘরের অঙ্ক। তাহলে আমাদের সে ডান পাশ থেকে শুরু করতে হবে অঙ্ক। 5 আর 3 যোগ করলে কত হয়? 8 হয়। 8 জন, একের 1 বসে গেছে, কোনো সংখ্যা নাই তাই বসে গেছে 18 জন। এখন এখানে আমরা লিখব কি, দেখো কি লিখব, এখানে বলে দিয়েছে যে জন্মদিনে তাদের বাড়িতে মোট কতজন অতিথি এসেছিল। এখন আমরা লিখব তাদের বাড়িতে মোট অতিথি এসেছিল। অতএব তাদের বাড়িতে মোট অতিথি এসেছিল 18 জন। উত্তর 18 জন। এরপরে আমরা চলে যাই 3 নংয়ে। 3 নং অঙ্কে বলা হয়েছে ঝড়ে অপুদের বাড়িতে আম গাছ থেকে আম পড়ল। অপু 6টি আম এবং তার বোন 11টি আম কুড়িয়ে পেল। তারা একত্রে কতগুলো আম পেল? ঝড়ে কি করছে, গাছ থেকে কিছু আম পড়েছে। এখন অপু 6টি আম এবং তার বোন 11টি আম সে কুড়িয়ে পেয়েছে। এখন বলা হয়েছে অপু এবং তার বোনের সে আম একত্রে করলে কতগুলো আম হয় বা দুজনের মোট কতগুলো আম হয় সেটি আমাদের খুঁজে বের করতে হবে। তো চলো আমরা যোগের মাধ্যমে সেই অঙ্কটি সমাধান করি। এখন আমরা প্রথমে লিখব অপু আম কুড়িয়ে পেল। অপু আম কুড়িয়ে পেল 6টি। অপু আম কুড়িয়ে পেল 6টি। এরপরে লিখব তার বোন আম কুড়িয়ে পেল 11টি। তার বোন আম কুড়িয়ে পেল 11টি। তার বোন আম কুড়িয়ে পেল কতটি? 11টি। আমরা এখানে যোগের চিহ্ন দেব। দেখো এখানে আমরা 6 এবং 1 যোগ করব। 6-এর সাথে 1 যোগ করলে কত হয়? 6-এর পরে 1, 6 আর 1 7। এখানে 1-এর সাথে কিছুই যোগ করার নাই, তো 1-এর 1 বসে যাবে 17টি। এখানে আমরা লিখব অতএব তারা একত্রে কতগুলো আম পেল? লিখব তারা একত্রে আম পেল। তারা একত্রে আম পেল। তারা একত্রে আম পেল 17টি। উত্তর 17টি। চলে যাই আমরা পরের অঙ্কটিতে। দেখো 4 নংয়ে বলা হয়েছে ছবি আঁকার জন্য রফিকের 10টি রং পেন্সিল ছিল। সে দোকান থেকে আরও 9টি রং পেন্সিল কিনল। তার কতগুলো রং পেন্সিল হলো? ছবি আঁকার জন্য রফিকের 10টি রং পেন্সিল ছিল। সে কী করলো? আরও 9টি রং পেন্সিল কিনলো দোকান থেকে। এখন মোট তার কয়টি রং পেন্সিল হলো? তার কাছে ছিল 10টি, দোকান থেকে নিয়েছে 9টি। এখন এই 10টি আর 9টি মিলে তার কতগুলো রং পেন্সিল হলো এটি আমাদের বের করতে বলা হয়েছে। তো আমরা চলো সমাধানে চলে যাই। 4 নং সমাধান। প্রথমে আমরা লিখব রফিকের রং পেন্সিল ছিল 10টি। রফিকের রং পেন্সিল ছিল 10টি। এরপরে আমরা লিখব সে আরও রং পেন্সিল কিনলো। কি লিখব? সে আরও রং পেন্সিল কিনলো 9টি। এখানে সে বলতে রফিকের কথা বলা হয়েছে। সে আরও রং পেন্সিল
কিনলো।
9টি। সে আরও রং পেন্সিল কিনলো 9টি। এখানে আমরা যোগ চিহ্ন দেব। এখন দেখো আমরা যোগ করি, শূন্যর সাথে যদি 9 যোগ করা হয় তাহলে 9ই হয়, কারণ শূন্যের কোনো মান নেই। 9 আর 0 9 হয়। এখন এখানে একের সাথে কিছুই নাই, কোনো সংখ্যা নাই যোগ করার জন্য, তাই একের এক বসে যাবে। তাহলে 10 আর 9 যোগ করলে কত হয়? 19 হয়, 19টি। এখন এখানে আমরা লিখব কি, অতএব তার কতগুলো রং পেন্সিল হলো, বলছে তার কতগুলো রং পেন্সিল হলো, তো আমরা লিখব তার রং পেন্সিল হলো 19টি। অতএব তার রং পেন্সিল হলো 19টি। উত্তর 19টি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা প্রত্যেকেই সে অঙ্কগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সঙ্গে থাকার জন্য। আশা করি তোমরা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।